হ্যালো এভরিওয়ানস, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর আলো চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। এই চ্যাপ্টারটা তোমরা যদি করো, এই আমি যত রকমের প্রশ্ন নিয়ে আলোচনা করবো সেই সব প্রশ্নগুলো তোমরা যদি দেখো তো এই প্রশ্ন থেকে সেকেন্ড সামেটিভ কিংবা থার্ড সামেটিভ যাই বলো, এই টাইপসেরই প্রশ্ন আসবে। এবং আমি এখান থেকে যত ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে সবগুলোকে একসঙ্গে বলার চেষ্টা করব। তোমরা এগুলো করলে পরে আমি এখানে এমন কিছু প্রশ্ন আলোচনা করে যাব যাতে করে তোমাদের কোনো রকমের কোনো সমস্যা না হয়। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি এক নম্বর প্রশ্ন যেটা দেখছি, দেখো বলছে সমতল আয়নার সঙ্গে লম্ব হয়ে কোনো আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? তাহলে প্রথমত একটা বিষয় আমরা জানি যে ধরো এটা একটা প্রতিফলক তল, যেখানে এসে আলো এসে এসে পড়ে সেটাকে বলা হয়, যে তলের উপর পড়ে সেটাকে বলা হয় প্রতিফলক তল বলা হয়, ঠিক আছে? এটাকে কি বলা হয়? প্রতিফলক তল। এখন যে রশ্মিটা এসে পড়ে এটাকে আমরা বলছি একটা মাধ্যম, একটা মাধ্যম থেকে প্রতিফলক তলে যখন আসে সেটাকে বলা হয় আপতিত রশ্মি। এটাকে কি বলা হয়? আপতিত রশ্মি। এখন এই আপতিত রশ্মি যখন আলোক রশ্মি একটা তলে পড়ে, সেই প্রতিফলক তলে, সেখান থেকে আবার পুনরায় সে প্রথম মাধ্যমে ফিরে যায়, ঠিক আছে? অর্থাৎ একটা মাধ্যম থেকে এসে অন্য একটা মাধ্যমে আপতিত হলো, সে দ্বিতীয় মাধ্যম থেকে সে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে, এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিফলন। দেখো আমরা এটা আলোচনা করতে এসে আমরা পুরো বিষয়টাকে আলোচনা করার চেষ্টা করছি, ঠিক আছে? এই জন্য বলছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি সমস্ত কিছুই এখানে বলার চেষ্টা করব। তাহলে যে রশ্মিটা আবার প্রথম মাধ্যমে পুনরায় ফিরে যাচ্ছে এটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি, ঠিক আছে? এখন দেখো, এখন আমরা আপতন কোণ কিংবা প্রতিফলন কোণ টানিনি, ঠিক আছে? দেখো যে আলোক রশ্মি আপতিত হওয়ার পর প্রতিফলকের উপর যে বিন্দুতে আপতিত হয় সেটাকে বলা হয় আপতন বিন্দু। কোন বিন্দু বলা হয়? আপতন বিন্দু। এবার এই আপতন বিন্দুতে, ঠিক আছে, প্রতিফলক তলের উপর যে লম্ব টানো, ঠিক আছে, সেটা হয়ে যাচ্ছে অভিলম্ব। এটার নাম কি তাহলে হচ্ছে? অভিলম্ব। এটার নাম হচ্ছে অভিলম্ব। তাহলে দেখো এই আলোক রশ্মি যে আপতিত হচ্ছে আর অভিলম্বের সঙ্গে, তাহলে আপতিত রশ্মি এবং অভিলম্ব এর সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেটাকে বলা হয় আপতন কোণ। এই কোণটার নাম কি? আপতন কোণ। এবং যেটা প্রতিফলিত হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেটা হয়ে যাচ্ছে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ। তো এই প্রশ্নটা আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই বলি যে যত ডিগ্রি কোণে আপতিত হয় ঠিক তত ডিগ্রি কোণে প্রতিফলিত চলে যায়। অর্থাৎ আপতিত রশ্মি অর্থাৎ আপতন কোণ এবং প্রতিফলন কোণ কি হয়? সমান হয়। আপতন কোণ আপতন কোণ সমান প্রতিফলন কোণ হয়, এটা আমরা মনে রাখবো, আপতন কোণ সমান প্রতিফলন কোণ হয়, ঠিক আছে। এখন দেখো সমতল আয়নার সঙ্গে সমতল, এ একটা সমতল দর্পণ ধরো, সমতল আয়না, এই আলোক রশ্মি লম্বভাবে পড়া মানে কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়া, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে। তাহলে এই আলোক রশ্মি যে আপতিত হচ্ছে পুনরায় সে কি এর মধ্যে ফিরে যাবে, আপতিত হলে প্রতিফলন কোণ, তাহলে প্রতিফলন কোণ কোনটা আমরা জানি। এখানে দেখো এটাতে এখানে এক যেটাই অভিলম্ব সেটাই আপতিত রশ্মি এবং সেটাই প্রতিফলিত রশ্মি, অর্থাৎ আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি যে দুটো, এই যেমন এ রশ্মি আর এ রশ্মি দুটোর মধ্যে কোণ উৎপন্ন করেছিল, কিন্তু এখানে কি কোনো কোণ উৎপন্ন করবে না, কারণ যেভাবে আসছে, যে পথে আসছে সেই পথে ফিরে যাচ্ছে। লম্ব হয়ে পড়া মানে যে পথে ফিরে আসা, যে পথে আসা সেই পথে ফিরে যাওয়া। আপতন কোণ এবং প্রতিফলন কোণ শূন্য, ঠিক আছে। তাহলে উত্তর কী হবে? ডি। তাহলে সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে শূন্য। আমরা এই প্রশ্ন আলোচনা করলাম, সঙ্গে সঙ্গে আমি আরও একটা প্রশ্ন এখানে বলছি। ধরো বললো যে আপতিত রশ্মি, সরি এরকম বললো যে আপতন কোণের মান যদি 30 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণের মান কত হবে? তো আমরা একটু আগে জানলাম যে আপতন কোণ সমান সমান প্রতিফলন কোণ, তাহলে আপতন কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণের মান কত হবে? 30 ডিগ্রি হবে। আরও একটা আমি প্রশ্ন বলছি, ধরো তোমাকে এটা আমি একটা প্রতিফলক তল আঁকলাম, এটা প্রতিফলক তল, এটা হচ্ছে অভিলম্ব, এ মনে করছি এটা হচ্ছে 60 ডিগ্রি, তো এটা হচ্ছে আপতন কোণ, তাহলে প্রতিফলন কোণের মান কত হবে? সে 60 ডিগ্রি হবে। তো আমাকে প্রশ্ন করলাম কি যে আপতন কোণের মান যদি 60 ডিগ্রি হয় তাহলে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান এর সমষ্টি কত হবে? আপতন কোণ এবং প্রতিফলন কোণের সমষ্টি কত হবে? তো তুমি খুব তাড়াহুড়ো করতে গিয়ে তুমি 60 ডিগ্রি করে দিলে, কিন্তু ওটা কখনোই করবে না। কারণ হচ্ছে আপতন কোণের মান যদি 60 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ অবশ্যই 60 ডিগ্রি হবে। কিন্তু আমার প্রশ্নটা কি বললাম যে আপতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি কত, তাহলে যোগফল, আপতন কোণ এবং প্রতিফলন কোণ যোগ করবো, তাহলে 60 যোগ 60 120, বোঝা গেল? তাহলে আমি এই প্রশ্ন থেকে আমি তিনটে প্রশ্ন আলোচনা করলাম। এবার দ্বিতীয় নম্বরে আসো যে উপচ্ছায়া গঠিত হয় আলোক উৎস বড় হলে, আলোক উৎস ছোট হলে, যে কোনো আলোক উৎসের জন্য আলোক উৎসের অনুপস্থিতি, ঠিক আছে। তো দেখো উপচ্ছায়া গঠিত কখন হবে? যদি আলোক উৎস বিস্তৃত হয়, অর্থাৎ বড় হয়। যদি বিন্দু আলোক উৎস হয়, মনে করো এখানে আমি একটা রাখলাম আর এখানে আমি ধরো একটা মোমবাতি রাখলাম, ঠিক আছে। এটা যেহেতু বিন্দু আলোক উৎস, তাহলে এইভাবে আলোটা যাবে যে এখানে ধরো তুমি কোনো একটা জিনিস রাখলে, ঠিক আছে, তাহলে এর ছায়াটা এখানে পড়বে, এখানে কোনো উপচ্ছায়া সৃষ্টি হবে না, কারণ বিন্দু আলোক উৎসতে উপচ্ছায়া সৃষ্টি হয় না, পুরোটাই ছায়া হয়, ঠিক আছে, প্রচ্ছায়া, যেটা গাঢ় অন্ধকার হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরে কোন আলোক উৎসের ক্ষেত্রে হয়? আমরা বলবো আলোক উৎস বড় হলে। কেমন ধরো তুমি ধরো এই টর্চের লাইট দিলে, এখান থেকে ধরো আলোক উৎস বের হচ্ছে, আলো বের হচ্ছে, ঠিক আছে, এই আলো যাচ্ছে, আমি এখানে একটা বস্তু রাখলাম। তাহলে দেখো প্রথমত হচ্ছে এভাবে যে যাবে, আমি এর থেকে একটু বড় দিলাম, এরকম দিলাম ধরো। এই প্রথমত ধরো এই যে আলোক যাচ্ছে, এই তোমার এখানে দেওয়াল ধরা আছে মনে করো, তাহলে এখান থেকে এটা গিয়ে এখানে কি তৈরি করবে, একটা ছায়া তৈরি করবে, এটা ছায়া তৈরি হবে। এই জায়গাতে তোমার এরই একটা ছায়া তৈরি হলো। ওকে, এখন দেখো এখান থেকে তো আলো কিছু এদিকেও যাবে, এভাবে যাচ্ছে। মনে করো আমরা এটা বড় দিলাম, তাহলে এই জায়গাতে কী তৈরি হবে বলো? এই পোর্শনগুলোতে এগুলোতে তৈরি হবে উপচ্ছায়া। এটা গাঢ় হবে, এটা হালকা হবে, ঠিক আছে? কারণ সব জায়গাতে আলো বের হচ্ছে, তাহলে এই জায়গা থেকে এদিকে আলো ছুটে যায়, এভাবে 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 সব জায়গাতে যাচ্ছে। তাহলে এই আলো যখন এখানে যাবে তখন এখানে তৈরি হবে উপচ্ছায়া। বুঝতে পারলে? তাহলে বিন্দু আলোক উৎসের ক্ষেত্রে আলোক উৎস কী হবে? ছায়া গঠিত হয়, ঠিক আছে, বিন্দু আলোক উৎসের ক্ষেত্রে। আর বিস্তৃত আলোক উৎস হলে পরে সেটা কী হয়ে যায়? ছায়া প্রচ্ছায়া দুটোই তৈরি হয়। তাহলে এখানে যদি বলে উপচ্ছায়া গঠিত হয় কোন ক্ষেত্রে? আলোক উৎস বড় হলে, ঠিক আছে। চলো 3 নম্বর প্রশ্ন এসো। বলছে রংধনু তৈরির কারণ, রংধনু তৈরির কারণ, ঠিক আছে। এখানে বলা হচ্ছে আলোর প্রতিফলন, প্রতিসরণ, বিক্ষেপণ এবং বিচ্ছুরণ, ঠিক আছে। তো দেখো রংধনু বিষয়টা কি, যে আমরা জানি যে সূর্যের আলো 7টি রঙের সমষ্টি, যে আমাদের বেনিয়া সহ কলা বলা হয়, ঠিক আছে। সূর্যের আলোক রশ্মি আসছে, সূর্যের আলোক রশ্মির সামনে তুমি ধরো একটা প্রিজম রেখে দিলে, ঠিক আছে, একটা প্রিজম মনে করে রাখলে, তাহলে ওই সূর্যের আলো যে 7টি রঙে থাকে সেটাকে ভেঙে দেয় কে? এই প্রিজম। তুমি যদি প্রিজম না রাখো তার মানে কি আমরা কি বুঝবো যে আলোতে কি 7টি রং নেই? অবশ্যই আছে। তুমি ভাঙো কিংবা না ভাঙো, কোনো প্রিজম দ্বারা সেটাকে বিচ্ছুরণ ঘটাও আর না ঘটাও, ঠিক আছে, কোনো বিচ্ছুরণ দ্বারা তুমি কোনো কিছু ঘটাও আর না ঘটাও, আলো, সূর্যের আলো সবসময় 7টি রঙে থাকে। এখন তুমি এটা কার সাহায্যে লক্ষ্য করছো? এটা প্রিজমের সাহায্যে। তো দেখলে কি যে 7টি রঙে ভেঙে যাচ্ছে। তো এই ঘটনাটা প্রতিফলন বা প্রতিসরণ কিংবা বিক্ষোভের জন্য হয় না, এটা হয় আলোর বিচ্ছুরণের জন্য, আলোকে বিশ্লিষ্ট করে দেয়, ভেঙে দেয়, ঠিক আছে। তো রংধনু আমরা এটা প্রিজম বললাম, কিন্তু রংধনুটা কিসে হয়? আকাশে তৈরি হয়, যখন মেঘ আকাশে ওঠে তখন সেখানে রংধনু তৈরি হয়। এবার এসব সূচি ছিদ্র, পরের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। বলছে সূচি ছিদ্র ক্যামেরায় বস্তুর ছায়া তৈরি হয়, প্রতিচ্ছবি তৈরি হয়, উপচ্ছায়া তৈরি হয়, না প্রতিফলন দেখা যায়? তো উত্তর হবে প্রতিচ্ছবি। তুমি প্রতিচ্ছবি বলতে পারো, প্রতিকৃতি বলতে পারো, কিন্তু প্রতিবিম্ব নয়, ঠিক আছে। সূচি ছিদ্র ক্যামেরায় আমাদের বস্তুর কী তৈরি হয়? প্রতিচ্ছবি তৈরি হয়। বলছে তুমি আয়নার সামনে স্থিরভাবে দাঁড়িয়ে আছো, তোমার কাছ থেকে ওই আয়নাকে 1 মিটার সরিয়ে নেওয়া হলো। মনে করো যে এই তুমি দাঁড়িয়ে আছো, এখানে আয়না, তোমার থেকে আয়নাকে 1 মিটার সরানো হলো, তো তোমার প্রতিবিম্ব কোথায় সৃষ্টি হয় বলো? আয়নার ঠিক বিপরীত দিকে, মনে হবে যে এই দিকে। এখন এই দিকে কতটা দূরে মনে হয় বলো? এখান থেকে তোমার যতটা ডিস্টেন্স, এই আয়নার থেকে তোমার মানে প্রকৃত যে ডিস্টেন্স বা দূরত্ব, তুমি থেকে তোমার আয়নার যতটা দূরত্ব, ঠিক প্রতিবিম্বটা ঠিক অতটা দূরেই তৈরি হবে। তাহলে তুমি এবং তোমার প্রতিবিম্ব, ঠিক আছে? তুমি এবং তোমার প্রতিবিম্ব তোমার কাছ থেকে দূরে সরে যাবে, ঠিক আছে? তাহলে এখানে তোমার কাছ থেকে প্রতিবিম্ব দূরে সরে যাবে কত? 1 + 1 2 মিটার। তাহলে এটার উত্তর 2 মিটার, নো ডাউট। এখন দেখো যদি প্রশ্নটা এরকম করতো যে তোমার প্রতিবিম্ব তোমার কাছ থেকে না বলে বলতো যে আয়না থেকে দূরে, কত দূরে, তাহলে উত্তর 1 মিটারই হতো। ভালো করে বুঝো, তোমার প্রতিবিম্ব তোমার কাছ থেকে দূরে সরে যায়, ঠিক আছে? তোমার কাছ থেকে কতটা সরে গেল, তো তোমার কাছ থেকে না বলে যদি আমি বলতাম যে আয়না থেকে কতটা দূরে সরে গেল, তাহলে এটা দেখো, এটা তো 1 মিটার, এটা তো আয়না আমার, তাহলে আয়না থেকে এটা কত হবে? 1 মিটার হবে। যেহেতু আমার থেকে বলেছে তাই এই 1 মিটার আর এই প্রতিবিম্ব থেকে আয়নার দূরত্ব 1 মিটার, দুটো সমষ্টি 2 মিটার হচ্ছে। আশা করছি প্রশ্ন বুঝতে পেরেছ। এবার চলে আসো 6 নম্বর। তাহলে এখান থেকেও যে 2 নম্বর প্রশ্ন, দু রকম টাইপসের প্রশ্ন হতে পারে, বুঝতে পেরেছো। দেখো 6, একটি অপ্রভ বস্তুর উদাহরণ। দেখো অপ্রভ এবং সপ্রভ, এটা হচ্ছে কোনো একটা বস্তু আলোর উৎস কিনা তা সাপেক্ষ হয়। যে সমস্ত বস্তু নিজস্ব আলো আছে, যে সমস্ত বস্তুর নিজস্ব আলো আছে তাকে বলা হয় সপ্রভ। কি বলা হয়? সপ্রভ। যেমন সূর্য, জোনাকি, এগুলো হচ্ছে আমাদের সপ্রভ বস্তু। আর অপ্রভ বস্তু যার নিজস্ব আলো নেই। তাহলে নিজস্ব আলো নেই কার? এখানে বলছে একটি অপ্রভ বস্তুর উদাহরণ দাও, সরি এখানে বলা হয়েছে অপ্রভ বস্তুর উদাহরণ দাও। অপ্রভ মানে কি? যার নিজস্ব আলো নেই, কার নেই? দেখো সূর্যের আছে নিজস্ব আলো, জোনাকি নিজস্ব আলো আছে, কার নেই? ইটের। তাহলে ইট হচ্ছে একটি অপ্রভ বস্তু। যদি এখান থেকে আমার প্রশ্ন করা হয় সপ্রভ বস্তু একটু মানে উদাহরণ দাও, তাহলে আমরা বলতাম, এরকম প্রশ্ন করলে সপ্রভ বস্তু কাকে বলে এবং একটু উদাহরণ দাও, তাহলে আমরা বলতাম যে যে সমস্ত বস্তু নিজস্ব আলো আছে তাকে আমরা সপ্রভ বস্তু বলি। উদাহরণ হিসাবে সূর্য, জোনাকি, তুমি লাইটও বলতে পারো, জ্বলন্ত লাইট অবশ্যই বলবে, মোমবাতি, জ্বলন্ত মোমবাতি, শুধু মোমবাতি বললে হবে না, জ্বলন্ত মোমবাতি বলতে হবে, ঠিক আছে? আশা করছি তোমার এরকম টাইপসের প্রশ্ন যদি আসে তাহলে তোমরা আশা করছি পারবে। তো ভিডিও পজ করে শুধু কথাগুলো নোট করে নাও, প্রত্যেকে খাতা খুলে বিষয়গুলোকে নোট করে নাও। আশা করছি এই টাইপসের প্রশ্ন আসলে তুমি পারবে। চলো আমরা আরও কিছু প্রশ্ন দেখে নিই। দেখো এবার পরের প্রশ্নটি দেখো, বলছে ছায়া পড়ার কারণ আলোর বিচ্ছুরণ ধর্ম, প্রতিফলন ধর্ম, প্রতিসরণ ধর্ম নাকি সরলরেখায় চলার ধর্ম? তো আমরা জানি যে সরলরেখা কি, আলো কি সরলরেখায় চলে। এখন আলো যখন সরলরেখায় চলে তখন তার সামনে যদি কোনো একটা বস্তু রেখে দাও বা তুমি নিজে যদি দাঁড়িয়ে যাও তাহলে তোমার ঠিক পেছন দিকে তোমার ছায়া পড়বে। তার মানে আলো যেতে পারছে না, তোমার শরীরকে ভেদ করে পিছনে যেতে পারছে না বলেই তোমার ছায়া দেওয়ালে, ঘরের দেওয়ালে, বাড়ির দেওয়ালে বা যে কোনো জায়গাতে পড়েছে। তার মানে আলো সরলরেখায় চলে বলে এই ঘটনাটি ঘটে। আলো পথ চলার পথে বাধা দিচ্ছ বলে তোমার ছায়া বা তুমি যে বস্তুটা সামনে রেখেছো সেই বস্তুটির ছায়া পড়বে। দেখো পরের প্রশ্নটি দেখো যে কতগুলি আলোকরশ্মি একটি বিন্দুতে মিলিত হলে তাকে সমান্তরাল, অভিসারী, অপসারী আলোকরশ্মি গুচ্ছ বলে। দেখো এটা বলার আগে আমরা প্রথমে এই কি কাকে বলে সেটা জানবো। দেখো সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ কাকে বলে? যখন আলো সমান্তরালভাবে একদিক থেকে অন্যদিকে চলে যায়, ঠিক আছে, তখন তাদেরকে কি বলা হয়? আলোক রশ্মি গুচ্ছগুলোকে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ বলে, ঠিক আছে। দেখো এদিক থেকে এদিকে এক একটা করে রশ্মি একদিকে করে যাচ্ছে, ঠিক আছে, একই দিকে যাচ্ছে সমান্তরালভাবে, তাকে বলা হয় সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ। অভিসারী আলোক রশ্মি গুচ্ছ কাকে বলে? যখন অনেক আলোক রশ্মি গুচ্ছ, ঠিক আছে, অনেক আলোক রশ্মি গুচ্ছ একটি বিন্দুতে মিলিত হচ্ছে, মনে হচ্ছে একটি বিন্দুতে মিলিত হবে, এভাবে যদি আমি চলে যাই তাহলে একটা কি বিন্দুতে মিলিত হবে। তো এই যে ঘটনাটা যে আলোকরশ্মি, অনেক আলোকরশ্মি যখন একটা বিন্দুতে মিলিত হয় তাকে বলা হয় অভিসারী আলোকরশ্মি গুচ্ছ, ঠিক আছে। আর অপসারী আলোকরশ্মি গুচ্ছ কাকে বলে? যখন একটি উৎস থেকে আলোকরশ্মি কি দূরে যায়, ঠিক আছে, তখন তাকে বলা হয় অপসারী। অপসারণ হচ্ছে এক থেকে এক জায়গা থেকে ছড়িয়ে যাচ্ছে। তার মানে দেখো তাহলে এখানে কি হচ্ছে, কতগুলো আলোকরশ্মি হচ্ছে একটা বিন্দুতে মিলিত হলে তাকে কি বলবো? অভিসারী। একটি বিন্দুতে মিলিত হচ্ছে, তাহলে এটা সমান্তরাল, এটা অভিসারী আর এটা অপসারী। তো অপসারী আলোকরশ্মি গুচ্ছ কোথায় দেখা যায় বলো? যে তোমার টর্চ লাইট, টর্চ লাইট কি তোমার ওই যে টর্চ লাইটের যে বাল্বটা আছে সেখান থেকে আলোকরশ্মি কি ছড়িয়ে যাচ্ছে, তাহলে একটা বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, যেমন সূর্যের আলো একটা বিন্দু একটা সূর্য থেকে ছড়িয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তোমার কি বলতো অপসারী আলোকরশ্মি গুচ্ছ। একটা বিন্দুতে আলোকরশ্মি কোথায় মেলায়? যেমন লেন্সের সাহায্যে তুমি দেখবে সূর্যের আলোকে একটা বিন্দুতে মিলানোর চেষ্টা করে, ঠিক আছে, এবং ওখানে কি অনেকটা উত্তপ্ত হয়ে যায় তাড়াতাড়ি। তো আশা করছি বুঝতে পেরেছো, আমি সবগুলোই বলে দিলাম। এবার চলে আসো 9 নম্বরে, বলছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরণ কোণ আপতন কোণ অপেক্ষা বড় হয়, ছোট হয়, সমান হয়, কোনোটাই নয়। দেখো এটা বলার আগে তাহলে আমরা প্রতিসরণ কোণ ব্যাপারটা জেনে নিই, প্রতিসরণ কোণ ব্যাপারটা জেনে নিই। দেখো আলো প্রতিসরণ হওয়ার জন্য, আলোর প্রতিসরণ হওয়ার জন্য দুটো মাধ্যম জরুরি, ঠিক আছে। তাহলে আলো ধরো এটা মনে করছি যে এর নিচে আছে জল, এদিকে জল আছে, আর এটা বায়ু মাধ্যম, এটা হচ্ছে জল মাধ্যম। প্রথমে আমরা ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো দেখো কোনটা ঘন আর কোনটা লঘু। দেখো ঘন বলতে কি যার গাঢ়ত্ব বেশি, তাহলে দেখো বায়ুর থেকে কি জলের গাঢ়ত্ব বেশি, বায়ু থেকে জলের গাঢ়ত্ব বেশি, তার মানে কি এটা ঘন মাধ্যম, এটা কি হয়ে গেল ঘন মাধ্যম, আর এটা কি বলো লঘু মাধ্যম। প্রথমে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম। এবার দেখো যখন আলোক রশ্মি আমাদের এখানে কি ঘন মাধ্যম থেকে যে বলেছে, দেখো ঘন মাধ্যম থেকে, তাহলে এখান থেকে আলোক রশ্মি গুচ্ছ মনে করো আলোক রশ্মি এদিকে যাচ্ছে, এই মনে করো আলোক রশ্মি এভাবে যাচ্ছে, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে দিয়েছে, তুমি আপতন বিন্দুতে একটা অভিলম্ব অবশ্যই টেনে দেবে, ঠিক আছে? আপতন বিন্দুতে সবসময় অভিলম্ব, হ্যাঁ, তা এটা টেনে দিলে। এবার ঘন মাধ্যম থেকে যখন আলো লঘু মাধ্যমে যায় তখন অভিলম্ব থেকে দূরে সরে যায়। ঘন মাধ্যমে থেকে যখন লঘু মাধ্যমে যায় তখন কি হয় না, অভিলম্ব থেকে দূরে সরে যায়। আবার লঘু মাধ্যম থেকে যদি তুমি এরকম ঘটনা ঘটতে যে আলোকরশ্মি এই এটা কি লঘু মাধ্যম, এই লঘু মাধ্যম এই যে কোণটা হবে, এটা যখন এদিক দিয়ে যাবে ঘন মাধ্যমে যাবে তখন কি অভিলম্বর কাছাকাছি আসে, ঠিক আছে, কাছাকাছি আসে, মানে এই কোণটা যত হবে এই কোণটা তার থেকে ছোট হবে। আর ঘন মাধ্যম থেকে যখন যাবে এই কোণটা যতটা হবে এই কোণটা কি তার থেকে বড় হবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে অভিলম্ব দিকে সরে আসে, আর ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে অভিলম্ব থেকে সরে যায়। তাহলে আমাদের এখানে কি বলেছে, ঘন মাধ্যম থেকে কোথায় যাচ্ছে বলো, লঘু মাধ্যমে যাচ্ছে। তাহলে কি হবে, লঘু মাধ্যমে সরে যাবে, তাহলে কি হবে, আপতন মানে কি দেখো প্রতিসরণ কোণ, এটাকে যেটা বেড়ে যাচ্ছে এটা প্রতিসরণ কোণ, এটা আপতন কোণ, তাহলে প্রতিসরণ কোণ আপতন কোণ অপেক্ষা বড় হবে। বোঝা গেল? আমি পুরো ব্যাপারটাই বলে দিলাম। এবার দেখো অ্যাম্বুলেন্স শব্দটি যে কটি অক্ষরে পার্শ্ব পরিবর্তন ঘটে। আমি এমন কোশ্চেন পছন্দ করি যাতে করে সমস্ত এই আলো বিষয়টা যেন চলে আসে। তো পার্শ্ব পরিবর্তন কখন হয়? তুমি দেখবে তুমি যখন আয়নার সামনে দাঁড়াও তোমার বাম হাত হয়ে যায় ডান হাত এবং ডান হাত হয়ে যায় বাম হাত, তার মানে তোমার পার্শ্বীয় পরিবর্তন ঘটেছে, কিন্তু মাথা এবং পা এর কিন্তু স্থান পরিবর্তন হয় না। তার মানে এটাকে বলা হয় সমশীর্ষ, মানে যেদিকে তোমার মাথা আছে সেদিকে যদি মাথা থাকে তোমার প্রতিচ্ছবিতে, প্রতিচ্ছবি বলছি প্রতিবিম্বতে, তুমি আয়নাতে যখন দেখছো তাহলে তো প্রতিবিম্ব তৈরি হয়েছে, তাহলে প্রতিবিম্বতে তোমার যেদিকে মাথা আছে সেদিকে থাকবে। তাহলে এরকম যদি হয় তাহলে পরে সেটাকে বলা হয় সমশীর্ষ, আর যদি উল্টে যায় সেটা অবশীর্ষ। এবার দেখো আমরা কি করছি না পার্শ্বীয় পরিবর্তন, তার মানে দেখো আয়নাতে তুমি কোনো একটা বর্ণকে যখন দেখবে তখন দেখবে যে উল্টে যাবে, ঠিক আছে। যেমন ধরো আইকে যদি রাখো আই, তাহলে এই আই আয়নার সামনে দেখলে আই দেখো, তুমি এর সামনে রেখে দাও আই দেখতে পাবে। তোমরা খুব ভালো ভালো বুঝতে পারবে সেলফি ক্যামেরাতে, সেলফি ক্যামেরাতে দেখবে পার্শ্বীয় পরিবর্তন হয়। তারপর তুমি এম দেখো, এম এর পার্শ্বীয় পরিবর্তন হবে না, কারণ তোমাকে পার্শ্বীয় পরিবর্তন সমস্যা সিমেট্রিক ব্যাপারটা বুঝতে হবে, প্রতিসম ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে। পার্শ্বীয় পরিবর্তন কাদের হয়? তুমি মিডিল বরাবর কেটে দাও, যদি উভয় পক্ষে একই থাকে, একই রকম থাকে, তাহলে তাদের ক্ষেত্রে পার্শ্বীয় পরিবর্তন হবে না। দেখো এম এর এদিকে যেমন আছে এদিকেও তেমন হয়, আমার লিখতে হয়তো কেমন হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি এদিকে যতটা থাকে এদিকেও সেরকম থাকে, সেজন্য এর কী হবে না, পার্শ্বীয় পরিবর্তন হবে না। যেমন ভি মিডিল বরাবর কেটে দাও, এদিকে যেমন থাকে, এটাকে বলা হয় সিমেট্রিক বা প্রতিসম। তারপরে ধরো আমি বলছি কে, কে মিডিল বড় দেখো এদিকে যেমন অংশ আছে এদিকে নেই, তাহলে এর কি পার্শ্বীয় পরিবর্তন হবে, বুঝতে পেরেছো? তারপরে ধরো এইচ মিডিল বড় কেটে দাও, দেখো এদিকে যেমন থাকবে এদিকেও তেমন থাকবে, তাহলে এর পার্শ্বীয় পরিবর্তন হবে না। তাহলে এখন আমার এই পার্শ্বীয় পরিবর্তন ব্যাপারটা বুঝতে পেরেছি। তাহলে এখন অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে দেখো, এখন দেখো এ এর পার্শ্বীয় পরিবর্তন হবে না, এম এর পার্শ্বীয় পরিবর্তন হবে না, বি এর পার্শ্বীয় পরিবর্তন হবে, দেখতে এরকম হবে, ইউ এর পার্শ্বীয় পরিবর্তন হবে না, এল এর পার্শ্বীয় পরিবর্তন হবে, এদিকে হবে, এ এর পার্শ্বীয় পরিবর্তন হবে না, এন এর পার্শ্বীয় পরিবর্তন হবে, এরকম হবে। তারপরে সি এর পার্শ্বীয় পরিবর্তন হবে, ই এর পার্শ্বীয় পরিবর্তন হবে। তাহলে দেখো যেগুলো পার্শ্বীয় পরিবর্তন আমি গোল দাগ দিলাম, দেখো বি এর হবে, এল এর হবে, এন এর হবে, সি এর হবে, ই এর হবে। দেখো এ এম ইউ এ এগুলোর হবে না। তাহলে কটি হল বলো? 1 2 3 4 5, তাহলে 5টির পার্শ্বীয় পরিবর্তন হবে। এবার দেখো আমাদের এই বিষয়ের আজকের শেষ, যে একটি অস্বচ্ছ মাধ্যম হলো। তাহলে অস্বচ্ছ মাধ্যম বলার আগে আমরা স্বচ্ছ, ঈষৎ স্বচ্ছ এবং অস্বচ্ছ এই ব্যাপারটা বুঝে নিই। স্বচ্ছ মাধ্যম কাকে বলে? যে সমস্ত মাধ্যমের মধ্যে আলো খুব সরাসরি চলে যেতে পারে, যেমন বায়ু মাধ্যম, বায়ু মাধ্যম এটা স্বচ্ছ মাধ্যম, জলের মধ্যে আলো যেতে পারে, এটা ঈষৎ স্বচ্ছ হবে। কাঁচ, ঘষা কাঁচ, ঘষা কাঁচ ঈষৎ স্বচ্ছ। কাঁচ এমনি যদি কাঁচ হয় তাহলে স্বচ্ছ মাধ্যম, কিন্তু যদি ঘষা কাঁচ হয় তাহলে ঈষৎ স্বচ্ছ, কারণ হচ্ছে হালকা তুমি দেখতে পাবে। আর যদি কাঠ হয়, দেখো কাঠ দিয়ে আলো যেতে পারবে? যেতে পারবে না, তাহলে কি এটা হচ্ছে তোমার অস্বচ্ছ মাধ্যম। আশা করছি তোমাদের এই বিষয়ে এই আলো চ্যাপ্টার থেকে এইরকম কনসেপ্টের কোনো প্রশ্ন আসলে সে 1 মার্কের আসুক, 2 মার্কের আসুক কিংবা এমসিকিউ আসুক, তোমরা উত্তর করে আসতে পারবে। তো যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদের মধ্যে এই ভিডিও ছড়িয়ে দাও। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।